সরিষার একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা হচ্ছে সরিষার যখন 45 থেকে 50তম দিনে, অর্থাৎ বীজ বপনের 45 থেকে 50তম দিনে যদি আমরা একটি ছত্রাকনাশক স্প্রে করতে পারি, বিশেষ করে ডাউনি মিলডিউ এবং সরিষার সবচেয়ে মারাত্মক যেই রোগটুকু হয় অল্টারনারিয়া ব্লাইট বা পাতা ঝলসানো রোগ। সরিষার অল্টারনারিয়া ব্লাইট বা পাতা ঝলসানো রোগগুলো সাধারণত নিচের পাতা থেকে শুরু হয়, অর্থাৎ পাতার মধ্যে পাতা ঝলসানোর মতো এরকম ভাব দেখা যাবে এবং আস্তে আস্তে পাতার দাগটা বড় হতে থাকে। এই পাতা ঝলসানো রোগের জন্য যদি আমরা 45 বা 50তম দিনে সরিষার ফুল যখন ভিতরে চলে যাবে, এই সময়টুকুতে আমরা ইপ্রোডিয়ন গ্রুপের বা ইপ্রোডিয়ন প্লাস ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক যেমন রোভরাল বা রোবানন এই জাতীয় ছত্রাকনাশকগুলো ব্যবহার করি, তাহলে এই রোগটুকু কিন্তু হবে না এবং সরিষার প্রত্যেকটি দানা যেমন গঠন সুন্দর হবে, তেমনি সরিষার দানার পুষ্টতা বৃদ্ধি পাবে এবং সরিষার ফলন বৃদ্ধি পাবে। তাই 45 থেকে 50তম দিনে আমরা সরিষার এই গুরুত্বপূর্ণ পরিচর্যাটুকু করতে পারি।